ওরে মশাই, আমি অত কিছু জানি না। আমার বউ কয়েছে যেন ভিড় থাকবে যেন তুই দাঁড়াবি না, তাই আমি এটা ফাঁকা জায়গায় দাঁড়াইছি।
হ্যাঁ বলেন।
এতক্ষণ তো জরিপ আপনি করলেন দেখলাম, তা তো সব তো আমরা মানে সব বউর ভয় পাই। তা আপনি যেটা জরিপ করতে আইছেন, তা আপনি কি বউর ভয় পান একটু কয়ে জান দিতে।
সে বউর ভয় পায় না, বউর ভয় পায় না।
এমনি কারো কিছু না কইলে দাঁড়ায় পড়েছে।
এনে আবার কি হচ্ছে?
হ্যাঁ,
আমরা তো সব না এই সাইডে সরিয়ে আইছি, লোক দেয় নাই।
তা ঠিক কথা কয়েছে।
আসলে এই শরীরে আসলে ভয় মানায় না, আমরাই খালি ভয় পাই।
রাইট, আরে ভয় পাই না, সম্মান বাংলাদেশের
আমি কি করলাম? না, আমরা সম্মান আমরা
জাম্বুর মতো শরীর না, বউর ভয় পায়।
মনে হয় ভয় টয় মনে হয় পায় না।
শরীর দেখেই তো বোঝা যায়।
যাক, তাহলে আপনাদের এখানে জরিপে এসে আমরা একজন মাত্র বীর পুরুষ পেলাম যিনি কিনা তার স্ত্রীর ভয় পান না।
কি হচ্ছে কি? সবাই দাঁড়ায় আছে, এটা করতেছে কি?
তাহলে ওনার সাথে একটু কথা বলা যাক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরাও শুনতে চাই।
হ্যাঁ তাই বলেন।
আপনি তো একমাত্র বীর পুরুষ যিনি স্ত্রীর ভয় পান না, অর্থাৎ আপনার বউয়ের ভয় আপনি পান না।
কি?
মানে বলছি কি যে এখানে তো একটা জরিপ চলছে, এখানে এই যে এক নাম্বার সারিতে যারা স্ত্রীর ভয় পায় না শুধুমাত্র তারা দাঁড়ায়, আর যারা দুই নাম্বারে যারা স্ত্রীর ভয় পায় তারা দুই নাম্বার লাইনে দাঁড়াইছে।
ওরে মশাই, আমি অত কিছু জানি না। আমার বউ কয়েছে যেন ভিড় থাকবে যেন তুই দাঁড়াবি না, তাই আমি এটা ফাঁকা জায়গায় দাঁড়াই।
আমরা ভাবছি একা ভয় পাই না রে বাবা রে,
আমাকে
আসুন আসুন
কোনো কিছু বুঝলাম না, এত হাসাহাসি করতেছে কি?
আচ্ছা, তাহলে তো আপনি এখানে দাঁড়াতে পারবেন না, আপনি যেহেতু স্ত্রীর ভয় পান আপনি সসম্মানে ওই লাইনে দাঁড়ান।
চলে গেলাম বউর মার খাওয়ার সাথে দাঁড়ায় ভালো।
হ্যাঁ বলেন।
এতক্ষণ তো জরিপ আপনি করলেন দেখলাম, তা তো সব তো আমরা মানে সব বউর ভয় পাই। তা আপনি যেটা জরিপ করতে আইছেন, তা আপনি কি বউর ভয় পান একটু কয়ে জান দিতে। স্যারের ফোনে মনে হচ্ছে কল আছে, কি রাত আছে কল?
তা যদি স্যারের বাড়িতে দিয়ে তাহলে আমরা একটু শুনি। স্যারের বউ তার লাউড ভালোবাসে একটু।
তাহলে
Sir loud.
এই দেখেন, আমার স্ত্রী ফোন দিয়েছে, সে আমাকে কতটা ভয় পায় এবং কতটা ভালোবাসে তা আপনাদের লাউড দিয়ে আমি শোনাচ্ছি।
হ্যাঁ দেন লাউড।
তোমার শপিং এ যাওয়ার কথা ছিল কয়টায়? এখানে বাজে কয়? 12টা বাজতে যাচ্ছে। তোমার আসার কোনো খোঁজ খবর নেই। আজকে বাড়ি আয়, তোর একদিন কে আমার একদিন।
আচ্ছা আমি আসতেছি। আচ্ছা তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ, কেমন?